সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত সরকারি হাসপাতালের আউটডোরে রোগী দেখার সময়। সেই সময় ডাক্তার প্রাইভেট রোগী দেখছেন। আউটডোরে রোগীদের লম্বা লাইন। এ ছবি পূর্ব মেদিনীপুর জেলার এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে। সরকারি ডাক্তার চর্মরোগ বিশেষজ্ঞ এমপি আহমেদ, তিনি এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে ডাক্তার। সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত আউটডোরে রোগী দেখার সময় ছিল, কিন্তু সেই ডাক্তার সরকারিভাবে রোগীদের চিকিৎসা না করে প্রাইভেটে চেম্বার করছেন।
সেই গলিটা তো ঢুকি প্রথম প্রথম।
হ্যাঁ, আপনি
হ্যাঁ, কোথা থেকে আপনি কে?
আপনি আপনি এখানে কেন?
আপনি কে?
আপনি কে?
আপনি তো সেখানে প্রাইভেট চেম্বার করাচ্ছিলেন।
আপনি হাসপাতালের স্টাফ?
আপনি কে? ও দাদা, এদিকে আসুন।
আপনি কে? পালিয়ে যাচ্ছেন কেন আপনি?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এসে দাঁড়িয়েছেন
আর দু ঘন্টা।
দু ঘন্টা। আউটডোর তো নটা থেকে খুলে যায়, ডাক্তারবাবু আসেননি, এইমাত্র এলেন।
হ্যাঁ, এই তো এলো।
এখন কটা বাজে?
কত দূর থেকে এসেছেন আপনারা?
আমরা অনেক দূর থেকে এসেছি, এগরা থানা, কিন্তু গ্রাম গোকুলপুর।
দু ঘন্টা এখানে দাঁড়িয়ে আছেন, ডাক্তারের দেখা নেই। আপনার নাম?
কল্যাণী রয়।
আপনার তো ডিউটি নটা থেকে সুপার হাসপাতালে, আপনি এখানে ডিউটি করছেন, প্রাইভেটে চেম্বার করছেন যে, কিছু বলছেন না যে?
আর ডাক্তারবাবু, আপনার তো নটা থেকে ডিউটি। ডাক্তারবাবু কোথায় চলে যাচ্ছেন?
আরে পালিয়ে যাচ্ছেন কেন? আপনার তো নটা থেকে ডিউটি সরকারি হাসপাতালে, আপনি প্রাইভেটের লোকের লোক পয়সা দিয়ে এখানে আপনাকে দেখাচ্ছে।
আপনি প্রাইভেটে চেম্বার করছেন? বাজে এগারোটা বাজতে যায়,
আপনি তো সরকারি ডাক্তার, সরকারি হাসপাতালে ডিউটি আছে, নটা থেকে তো ডিউটি আপনার,
এখন তো এগারোটা বাজতে যায়। ডাক্তারবাবু,
এখনও এখানে কি করছেন? সাড়ে দশটা বাজে প্রায়, কিছু বলবেন?
ডাক্তারবাবু কিছু বলবেন?
আপনি কোন কোন প্রাইভেট চেম্বার করছিলেন, কোথায় করছিলেন? আপনি পালিয়ে যাচ্ছেন কেন ডাক্তারবাবু বলুন।